ইনস্ট্যান্ট আপনি অর্ধেক টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে আমাদের শোরুম থেকে বাইক পারচেস করতে পারবেন। সর্বোচ্চ দেড় লক্ষ টাকা থেকে দুই লক্ষ টাকার মধ্যে আপনাকে কিস্তি প্রদান করা হবে। সাত হাজার টাকা cashback offer. Gixxer F I ডিক্স এবং এফআই এবিএস এ পাচ্ছেন সাত হাজার টাকা এবং ছয় হাজার টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক অফার। প্রত্যেকটা বাইকেই কিন্তু আপনি পেয়ে যাবেন ছয় হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম suzuki র অথরাইজ ডিলার পয়েন্ট সাবিব অটো গ্যালারিতে। তো এই ঈদে আমাদের সাথে যে সমস্ত বাইকে যে অফারগুলো পাচ্ছেন, এই অফারগুলো বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। তো এছাড়াও যে সমস্ত সুযোগ সুবিধা আমাদের শোরুম থেকে পাবেন, এক বছরের কিস্তি সুবিধার মাধ্যমে কিভাবে বাইক পারচেস করবেন আমাদের কাছ থেকে, এই সম্পর্কে বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। তো suzuki র যে বাইকটা সবথেকে বাংলাদেশের তরুণদের প্রাণ কেড়েছে সেটা হচ্ছে gixxer monotone. তো এই মনোটন বাইকে পাচ্ছেন ছয় হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। সেটা হতে পারে আপনার Gixxer monotone classic matte, classic yellow এবং গ্লোসি ব্ল্যাক, গ্লোসি ব্লু, প্রত্যেকটা বাইকেই কিন্তু আপনি পেয়ে যাবেন ছয় হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার।
আসলে এই বাইকটা কেন এত জনপ্রিয়?
আচ্ছা, এই বাইকটা এত এই জন্যেই তরুণদের মধ্যে বা বাইকারদের এতটাই জনপ্রিয় এই জন্যই যে এই বাইকটা বাজেট ফ্রেন্ডলি। যেমন আপনি মনে করেন এই বাইকটার প্রাইস হচ্ছে দুই লক্ষ পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা এবং এই বাইকটা অফারে আপনি এই মুহূর্তে কিনতে পারবেন এক লক্ষ নিরানব্বই হাজার নয়শো পঞ্চাশ টাকাতে। এই বাইকটা সেগমেন্টের মধ্যে সিঙ্গেল ডিস্ক এবং আপনার বাইকটার টর্ক, বাইকটার পাওয়ার, ম্যাক্স পাওয়ার, আরপিএম সব কিছুর দিক দিয়ে গাড়িটার গতি মানে বাইকটার ব্যালেন্সের দিক দিয়ে একদম পারফেক্ট। এই জন্যেই বাংলাদেশে মানুষের ইকোনমিকের ব্যাপার এইগুলো দিক দিয়ে দেখা যায় যে gixxer monotone একদম সব সব কোম্পানি থেকে সেরা। তো আমি এবার এবার আবারও চলে আসলাম, আমাদের পাশে দেখতে পাচ্ছেন gixxer এফআই ডিক্স এবং এফআই এবিএস এ পাচ্ছেন সাত হাজার টাকা এবং ছয় হাজার টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক অফার। তো বাইকটার প্রাইস আপনাদেরকে বলে দেই, এই বাইকটা মার্কেটে Gixxer F I A B S single channel A B S এর বাইকটা মার্কেটে পেয়ে যান আপনারা দুই লক্ষ উনআশি হাজার নয়শো পঞ্চাশ টাকা এবং এই মুহূর্তে আমাদের শোরুম থেকে যদি পারচেস করেন আপনারা ইনস্ট্যান্ট পেয়ে যাবেন ছয় হাজার টাকা ক্যাশব্যাক অফার, অর্থাৎ দুই লক্ষ তিয়াত্তর হাজার নয়শো পঞ্চাশ টাকাতে আমাদের শোরুম থেকে পারচেস করতে পারবেন। এবং gixxer এফআই ডিক্সে পেয়ে যাচ্ছেন সাত হাজার টাকা পর্যন্ত ইনস্ট্যান্ট ক্যাশব্যাক অফার, সাথে থাকছে একটা কুপন, যে কুপনের মাধ্যমে আপনি অ্যাপেক্স থেকে দুশো দুশো টাকার ডিসকাউন্ট পাবেন। এবং এই বাইকটার প্রাইস এই মুহূর্তে আছে দুই লক্ষ বিয়াল্লিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। তো আমার পাশেই দেখতে পাচ্ছেন gixxer এফআই ডিক্স, এই বাইকটার এমআরপি হচ্ছে দুই লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। আপনারা এই ঈদে অফারে পাবেন সাত হাজার টাকা ক্যাশব্যাক অফার এই বাইকে, এবং ক্যাশব্যাক দিয়ে আপনি এই বাইকটা পারচেজ করতে পারবেন দুই লক্ষ বিয়াল্লিশ হাজার নয়শো পঞ্চাশ টাকাতে। সাথে থাকছে আরও একটি অ্যাপেক্সের ক্যাশ ভাউচার, দুইশো টাকার ক্যাশ ভাউচার। আমার সামনেই আপনারা দেখতে পাচ্ছেন Gixxer Access one twenty five scooter. আমাদের এই বাইকটা তো এই মুহূর্তে বাংলাদেশের মার্কেটে স্কুটারের চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, সে সাথে আমাদের Suzuki অ্যাক্সেস ওয়ান টোয়েন্টি ফাইভও সবার প্রাণ কাড়া চমকপ্রদ কালার নিয়ে এই বাইকটা বাজারে দাপিয়ে বেড়াচ্ছে, আপনারা জানেন। তো এই বাইকটা পারচেজ করলেও আপনারা পেয়ে যাবেন একটা অ্যাপেক্সের দুশো টাকার কুপন আমাদের Suzuki authorise dealer point Sabi auto gallery থেকে।
বর্তমানে এই বাইকটির প্রাইস কত হচ্ছে?
বর্তমানে এই বাইকটার প্রাইস হচ্ছে দুই লক্ষ পাঁচ হাজার টাকা। বাংলাদেশের যে কোনো আউটলেট থেকেই পেয়ে যাবেন আমাদের এই বাইক। তো আপনারা জানেন যে আমাদের এই মাসে gixxer sf সিরিজের নতুন একটা কালার লঞ্চ করেছে, গ্রে এবং গ্রিন কালারের কম্বিনেশন। এই এই বাইকটা বাজারে আসার সাথেই বাইকারদের মনে খুবই সাড়া ফেলেছে যে বাইকটা খুবই সুন্দর একটা লুক্রেটিভ কালার। তো বাইকটার প্রাইস হচ্ছে এবং আপনার যে সর্বোচ্চ যে ডিসকাউন্টটা সাত হাজার টাকা, সেটা কিন্তু এই sf সিরিজের এই বাইকটা কিনলে আপনার পেয়ে যাবেন। তো এই বাইকের যে কোনো কালার পারচেস করলেই পেয়ে যাবেন কিন্তু আপনারা ঈদের এই সর্বোচ্চ সাত হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার। তো গ্লোসি ব্ল্যাক এবং আপনার গ্লোসি ব্লু প্রত্যেকটা কালারেই কিন্তু সাত হাজার টাকা অফার পাবেন। সাথে যেটা পাচ্ছেন গ্রে এবং গ্রিন কালার নতুন যে কালারটা আছে এটাতেও সাত হাজার টাকা ক্যাশব্যাক অফার পেয়ে যাবেন।
এটা কি অরেঞ্জ সিলভারের পরবর্তীতে আসছে এটা?
হ্যাঁ, এই বাইকটা অরেঞ্জ, আপনারা সবাই জানেন যে আমাদের এই বাইকের অরেঞ্জ সিলভার কালারের একটা বাইক ছিল। এই বাইকটা বাজার থেকে খুব শর্ট টাইমে মার্কেট থেকে আউট করে দেওয়ার পরে এই বাইকটা বাজারে লঞ্চ করা হয়েছে। তো এইবার ঈদে খুবই সাড়া ফেলেছে এই বাইকটার, এই বাইকের কালার। এইটার আপনার নেকেড ভার্সনের বাইকটাও কিন্তু আমাদের শোরুমে available, Gixxer F I single F I A B S single চ্যানেলের বাইকটা। তো সেটাতেও আপনি পেয়ে যাবেন ছয় হাজার টাকা ডিসকাউন্ট এবং sf সিরিজের এটাই পাবেন সাত হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার। সাথে থাকবে একটা অ্যাপেক্সের দুশো টাকার কুপন, যেটা আপনি ঈদের কেনাকাটার সময় অ্যাপেক্সের শোরুমে ভাউচার দিলেই পেমেন্ট আপনাকে দুইশো টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক অফার দেবে।
আচ্ছা, এই বাইকটার বর্তমান প্রাইস কত?
এইটার প্রাইস এই মুহূর্তে তিন লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ টাকাতে আমাদের শোরুম থেকে পারচেস করতে পারবেন। এরপরেই আপনি ঈদের অফারটা পাবেন সাত হাজার টাকা ক্যাশব্যাক অফার। আফটার ডিসকাউন্ট এই বাইকটার প্রাইস হচ্ছে তিন লক্ষ বিয়াল্লিশ হাজার নয়শো পঞ্চাশ টাকাতে সুজুকির যে কোনো অথরাইজ ডিলার পয়েন্ট থেকে আপনি পারচেস করতে পারবেন।
ওকে, আর এছাড়া কি কি সুযোগ সুবিধা থাকছে সাবি অটো গ্যালারিতে?
তো আপনারা জানেন ব্র্যাক ফাইন্যান্সের মাধ্যমে খুব খুব দ্রুত সময়ের মধ্যেই আপনারা সহজ কিস্তিতে আমাদের Suzuki অথরাইজ ডিলার পয়েন্ট থেকে বাইক ক্রয় করতে পারবেন। এর জন্য যে জিনিসগুলো আপনাদের দরকার হবে সেটা হচ্ছে আপনার এনআইডি কার্ডের ছবি এবং চার কপি কালার পিকচার, এছাড়াও আপনার ব্যাংক স্টেটমেন্টে যে আপনি আপনার বাৎসরিক ইনকাম কত এটা দেখিয়ে আপনাকে এই অপরচুনিটিটা দেওয়া হবে, ব্র্যাক এনজিওর মাধ্যমে আপনাদেরকে প্রদান করা হবে। তো আপনারা সহজেই খুব শর্ট টাইমের মধ্যেই এর ফিডব্যাকটা পেয়ে যাবেন এবং আমাদের শোরুম থেকে দ্রুত সময়ের মধ্যে বাইকটা আপনার কাছে পৌঁছে যাবে।
ওকে, আর এটা কত মাসের কিস্তি দেওয়া হচ্ছে?
এটা সর্বোচ্চ বারো মাসের কিস্তি, বারো মাস বা এক বছর।
সর্বোচ্চ বারো মাসের কিস্তিতে। ওকে, পরবর্তীতে কোন বাইকটা দেখাবেন?
হ্যাঁ জি জি।
পরবর্তীতে কোন বাইকটা দেখাবেন?
ও আচ্ছা, এইবার আপনাদের জন্য আরেকটা চমক। এটা হচ্ছে আপনারা জানেন ইতিমধ্যে সারা বাংলাদেশেই কিন্তু সবাই হায়ার সিসি নিয়ে সবাই খুব পাগল। তো এর মধ্যে আমাদের suzuki gixxer সিরিজের দুইশো পঞ্চাশ সেগমেন্টের যে যে বাইকটা, এটাও কিন্তু বাজারে খুব ভালো একটা হাইপ ফেলছে। যে যেমন মনে করেন যে এই বাইকটার কিছু চেঞ্জও আপনারা জানেন যে ইতিমধ্যে চেঞ্জ আনা হয়েছে। এই বাইকটা অয়েল কুল সিস্টেমের ইঞ্জিনের সিস্টেম, যেটা আমাদের শুধুমাত্র suzuki বাইকেই এটাকে ইনস্টল করা হয়েছে। এছাড়াও এই বাইকের সাথে একটা কম্বো একটা অফার পাবেন কিন্তু আপনারা। তো কম্বো অফারে কী কী থাকবে সেটা আপনাদেরকে আমি খুব সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি। তো আমাদের এই suzuki বাইকের এই আড়াইশো সেগমেন্টের এই বাইকটা পারচেস করলে আপনারা কম্বো একটা অফার পাবেন। সেটা হচ্ছে একটা হেলমেট পাবেন আপনারা, তো একটা টি শার্ট এবং একটা খুব সুন্দর একটা লুক্রেটিভ দুশো পঞ্চাশ সেগমেন্টের একটা ক্যাপ। তো এইটা হচ্ছে আমাদের এই মুহূর্তে ঈদের জন্য এই এই অফারগুলোর সাথে আপনার এটা প্রযোজ্য হবে। তো তো এই বাইকটার প্রাইসটা আপনাদের সামনে কথা, এই বাইকটার মধ্যে তিন লক্ষ নিরানব্বই হাজার নয়শো পঞ্চাশ টাকাতে বাংলাদেশের যে কোনো শোরুম থেকে বাইকটা পারচেস করতে পারবেন।
আর বর্তমানে এই বাইকটার প্রাইস কত আছে?
এটাতে শুধু অফার বলতে ওইটাই আপনাদের প্রায় পুরাতন বাস টার্মিনাল পেট্রোল পাম্পের পূর্ব পাশে মেইন রোড নড়াইল। তো এছাড়াও
আচ্ছা, এই বাইকটা কি কিস্তির মাধ্যমে নেওয়া যাবে, মানে ব্যারাক ফাইন্যান্সের মাধ্যমে নেওয়া পসিবল?
হ্যাঁ, এই বাইকটাও নেওয়া পসিবল। সেক্ষেত্রে আপনাকে ডাউন পেমেন্টটা বেশি করতে হবে, কারণ ব্র্যাক ফাইন্যান্সের মাধ্যমে আপনাকে সর্বোচ্চ দেড় লক্ষ টাকা থেকে দুই লক্ষ টাকার মধ্যে আপনাকে কিস্তি প্রদান করা হবে। তারপর
ওকে, আর এর কি এসএফ বাইকটা আছে যেটা হাই সেগমেন্টের এসএফ?
হ্যাঁ, এই সব বাইকটা আমাদের শোরুমে অ্যাভেলেবেল, ম্যাট ব্ল্যাকটা। তো এই বাইকটা আপনারা দেখতে পাচ্ছেন suzuki sf সিরিজের এই বাইকটা। তো এইটাও কিন্তু সব থেকে খুব মানে আমাদের আমাদের জেলায় বেসিক্যালি অনেক ভালো পারফর্ম করছে। আমরা অনেকগুলো বাইক সেল করছি, কাস্টমারও স্যাটিসফাই। এই বাইকটার ব্রেকিং ব্রেকিং সিস্টেম সিস্টেমটাও খুব চমৎকার, ডুয়েল আপনার dual channel A B S braking system, সামনের চাকাতেও এবিএস, পিছনের চাকাতেও এবিএস ব্রেকিং সিস্টেম, অ্যালয় রিমটাও খুব সুন্দর অ্যাডজাস্টমেন্ট করা। এবং এই বাইকের টায়ারের সাইজটা আপনারা দেখতে পাচ্ছেন অন্য দেড় দেড়শো সেগমেন্টের থেকে কিন্তু একটু মোটা। তো বাইকে বাইকটা রাস্তায় চলাকালীন সময় খুব ভালো গ্রিপ পায় এবং বাইকটার টর্ক সম্পর্কে তো আপনাদের আর কি বলবো। তো আপনারা জানেন যে এটাতে ছাব্বিশ এনএম টর্ক শুধু দেওয়া আছে। এই বাইকটা যখন আপনার বাংলাদেশের রাস্তায় যখন আপনাকে ওভারটেকিং করার জন্যে খুব ভালো একটা পারফর্ম দিবে এই বাইকটা। তো এই ছিল আমাদের বাইকটার প্রাইস। আপনাদেরকে বলি, এই বাইকটার প্রাইস এই মুহূর্তে চার লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ টাকায় আপনি পারচেস করতে পারবেন, সাথে পেয়ে যাবেন এই কম্বো অফারটা। তো কম্বো অফারে কি থাকছে আমি আবারও আপনাদেরকে বলে দিই, একটা হেলমেট, একটা টি শার্ট এবং খুব লুক্রেটিভ একটা suzuki র ক্যাপ। ধন্যবাদ সবাইকে।